আজকের রেসিপিতে থাকছে সুজি আর আলু দিয়ে ঝটপট বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিন, যেটা তৈরি করা একদমই সহজ, যে কেউ কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় বিকালের ঝটপট নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন সুজি আর আলু দিয়ে। তো যে কেউ কিন্তু অনায়াসে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করা একদমই সহজ, খুব সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। তো একটি নাস্তা ভেঙে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে এখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে আলুটা উঠিয়ে নিব। তারপরে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। এই যে আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি নুডলস মশলা। যে কোনো নুডলসের মশলা দিয়ে দিলে হবে অথবা চাট মশলা দিয়ে দিতে পারেন। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, এখন এটা একটি সাইড করে রেখে দিব। অন্যদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রাইস কুকারে দিয়ে দিয়েছি আমি। চুলায় গ্যাস ছিল না, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে 1 চা চামচ দিয়ে দিয়েছি জিরা। জিরাটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে 1 কাপ সুজি দিয়ে সুজিটা তেল আর জিরার সাথে ভেজে নিয়েছি। যখন এভাবে ঝরঝরা ভাব চলে আসবে তখন এর ভিতরে হাফ কাপের একটু পানি দিয়ে, বেশি পানি দিয়ে এর ভিতরে খুব ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু ডোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে রাইস কুকার থেকে নামিয়ে গরম অবস্থায় কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ কাপ ময়দা অথবা আটা। আমি এখানে আটা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে এটাকে মথে তারপরে ডো তৈরি করে নিতে হবে। তো এই যে এ পর্যায়ে সফট একটি ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে রুটির মতো বেলে নিতে হবে। সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে তারপরে এই রুটিটা আমি বেলে নিব। এই যে ঠিক এভাবে করে বেলে নিতে হবে। আর এই যে পাশের অংশটা একটি ছুরি দিয়ে কেটে সমানভাবে আমি সাইজ করে নিব। এই যে চারকোনা করে ছুরি দিয়ে তারপরে কেটে নিয়েছি। এরপরে আবারও এটাকে চারকোনা করে কেটে নিতে হবে। প্রথমে লম্বালম্বি করে তারপরে এভাবে আবারও চারকোনা করে আমি এগুলিকে কেটে নিচ্ছি। নাস্তার শেপটা ঠিক এভাবে দিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম, সেই পুরটা দিয়ে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দেব। সুজির যে রুটিটা তৈরি করেছি আমি চারকোনা করে কেটে এর উপর থেকে আলুর পুরটা বসিয়ে দিতে হবে। চামচ দিয়ে খুব ভালোভাবে সেট করে দিব। এরপরে উপর থেকে আবারও সেই সুজির রুটিটা চারকোনা রুটিটা চেপে এভাবে লাগিয়ে দিতে হবে। এরপরে 5টা চামচ দিয়ে একটু সমান করে নিব। এখন হচ্ছে ডিজাইন করে নিব। আপনাদের মন মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন অথবা এভাবেও ভেজে নিতে পারেন। আমি একটু এভাবে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি লম্বালম্বি করে।
দুই সাইডে কিন্তু এটা ডিজাইন করা যাবে আর এটা ভাজার পরে দেখতে খুবই সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা ছুরির অপর পাশ দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন অথবা চামচ দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এই যে সবগুলি আমি ডিজাইন করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে তেলে ভেজে নিতে হবে। তেলটা একদম সামান্য পরিমাণে দিয়ে তারপরে ভেজে নিব। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি আর এক পাশ যখন হয়ে গিয়েছে অন্য পাশ উল্টে দিব। তো এক এক পাশ আমি 3 মিনিটের মতো করে ভেজে নিব। এভাবে খুব সুন্দর একটি কালার চলে আসলে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে যদি আপনি নাস্তাগুলি ভেজে নেন তাহলে উপরে অংশটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি। তো তেল ঝরিয়ে কিন্তু এখন নাস্তাগুলি উঠিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু বেশি তেল দিতে যাবেন না, এতে করে আলুর যে পুরটা আছে এটা কিন্তু বের হয়ে আসবে। সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে নাস্তাগুলি ভেজে নিতে হবে। তো সবগুলি নাস্তা তেল ঝরিয়ে উঠিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল সুজি আর আলুর মুচমুচে নাস্তা। এটা হচ্ছে বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলে টিফিন আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন, খেতে অনেক অনেক মজার হয়। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে বিকালে সবাই পরিবেশন করতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ডিম দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা, আর যেটা কিনা আপনারা ঝটপট তৈরি করে মেহমানদারিতেও দিতে পারবেন অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে। তো এ ধরনের নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করা যায় আর এই নাস্তাটি খেতে অনেক মজার হয়ে থাকে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন একদম ডিমের পুরে বড়া আর খেতেও অসাধারণ। তো চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই নাস্তাটি তৈরি করেছি। প্রথমে এখানে 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে 2টি ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো ডিমটাকে আমি 4 পিস করে কেটে নিব এক একটি ডিম। এই যে ডিমগুলি কেটে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এখানে 4-5টি কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য লাল মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হাফ চা চামচ করে দিলেই কিন্তু এখানে হবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ বেসন আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, পেঁয়াজ দিয়ে যে পরিমাণ পানি বের হবে এটা দিয়েই কিন্তু এটা মিক্স করা হয়ে যাবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে।
এরপর এখান থেকে ডো নিয়ে খুব ভালোভাবে এটা চওড়া করে নিতে হবে বাটির মতো করে। এখন এর মধ্যে সিদ্ধ করা ডিম দিয়ে খুব ভালোভাবে এটাকে কোট করে দিতে হবে। আপনারা চাইলে এখানে অর্ধেক ডিম দিয়েও করতে পারেন অথবা একটি ডিম দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। আর এই নাস্তাটি এভাবে তৈরি করলে খেতে দারুণ মজার হয়। এই যে নাস্তাগুলি তৈরি করব একইভাবে। আর এখন হচ্ছে আমি এটা তেলের ভিতরে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এই যে পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি, এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে বিকালের ঝটপট নাস্তা। আপনারা চাইলে কিন্তু এটা মেহমানদারিতে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তো এ ধরনের নাস্তা খেতে অনেক মজার হয়। তো একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভিতরটা কিন্তু একদম লোভনীয় হবে। দেখুন উপরটা হবে মুচমুচে। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।